আজ এই জুঁই ফুল দিয়েই তোমায় আমার মনের কথা বলবো অপর্ণা, এমনটাই বলছে আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো, নিজের বাগানে গিয়ে অপর্ণার দেওয়া সেই জুঁই ফুলের গাছ থেকে অপর্ণার জন্য একটা একটা করে জুঁই ফুল তুলে একটা বাক্সে রাখতে থাকে আর্য। আর বলতে থাকে, আজ তোমার অপেক্ষার দিন শেষ অপর্ণা, আজ তোমায় আমি আমার মনের কথা বলবো, যেটার জন্য তুমি এত দিন ধরে অপেক্ষা করেছিলে। আর তখনই সেখানে চলে আসে আর্যর মা, মানে রাজলক্ষ্মী সিংহ রায়। রাজলক্ষ্মীকে দেখে আর্য বলে, ওর জন্য নিয়ে যাচ্ছি মা। এই কথাটা শুনে রাজলক্ষ্মী হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় অপর্ণা শাড়ি পরে মন্দিরে দাঁড়িয়ে থাকে এবং মনে মনে ভাবতে থাকে, আজ এত দিন ধরে আমি ওয়েট করে বসে আছি, কিন্তু আজকে যেন আমার আর তর সইছে না, এক একটা মিনিট কেমন যেন ঘন্টার মতো লাগছে। তো বন্ধুরা, আমরা কি সেই দিনটাতে চলে আসলাম যেটার জন্য আমরা ওয়েট করছিলাম যে আর্য অপর্ণাকে তার মনের কথা বলবে? তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।